পুকুরে আগুন, এই ঘটনায় মঙ্গলবার দুপুরে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের ভাতারের কালুত্তক গ্রামে। নতুন হাট বাদশাহী রোডের ধারে একটি পুকুরে হঠাৎ আগুন জ্বলতে দেখা যায়। পুকুরে আগুন জ্বলতে দেখে গ্রামবাসীরা তড়িঘড়ি খবর দেয় পুলিশ ও দমকল বিভাগকে। কিছুক্ষণের মধ্যেই ভাতার ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। গ্রামবাসীরা জানান, প্রায় 2 মাস আগে ওই পুকুরে একটি তেলবাহী লরি উল্টে পড়ে যায়। সেই সময় পুকুরের জলে তেল মেশে, পরে তা জলের উপর ভেসেও ওঠে। স্থানীয়দের একাংশ জানান, এখন পুকুরে জলের পরিমাণ কমে যাওয়ায় কাদামাটির উপর তেলের স্তর আচমকাই আগুন ধরে যায়। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.